Hello guys, Sumi Das rannaghor স্বাগত। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। তাহলে দেখেন আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাবদা মাছ রান্না করেছি, তার জন্য লাগছে টমেটো, পেঁয়াজ, আর এর মধ্যে আমি দিয়েছি ফুলকপি। মাছগুলো আমি প্রথমে হলুদ লবণ দিয়ে মেখে নেব। ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তারপর একটা পাইপের মধ্যে তেল গরম করে নেব। এই তো তেলগুলো গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দেব। একসাথে আমি সবগুলো দেব না, আমি তিনটা তিনটা করে ভেজে নেব। এখন মাছ আমি এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠ ভেজে নেব। এই মাছগুলা ভাজি করা ছাড়াও খাওয়া যায়, মাখা তেলেও খাওয়া যায়। আমি মাছগুলা ভাজি করে তারপর রান্না করব। এ দেখেন কি সুন্দর হয়ে গেছে, এক পিঠ অন্য পিঠও হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি, ফুলকপি তার সাথে আলু। আমি এগুলা ভেজে করে ভাজি করে নেব। এ দেখেন ফুলকপিগুলো ভাজি হয়ে গেছে। আমি আলুগুলো পরে দিয়েছি, সেজন্য আলুগুলো ভাজি হয় নাই। আমি আলু আরও কিছুক্ষণ রাখবো, তারপর তারপর রেখে নামিয়ে ফেলবো। আমার আলু ভাজি হয়ে গেছে। এরপর এরপরে তুলে নিয়ে এরপর দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে এগুলা ভাজি করে নেব, একটু লাল লাল করে ভাজি করে নেব পেঁয়াজ। এর মধ্যে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিব।
পেঁয়াজের কলিও এর মধ্যে আমি দিয়েছি, তার সাথে টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ। তারপর ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি একদম হালকা তেল দিয়ে এই রান্নাটা করতেছি। গরমের মধ্যে হালকা হালকা তেল খাওয়া ভালো। আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরা আদা বাটা, জিরা আদা বাটা আমিও সবগুলো একসাথে মিশিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটু করে জল, না হলে মশলাগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এই দেখেন কি সুন্দর কালার আসছে। তারপর আর একটু জল দিয়ে দেব। আমি মাছগুলো ফুটে আসা পর্যন্ত একটু অপেক্ষা করি। মাছের ঝোলগুলা এই তো ফুটে আসছে দেখেন। আমি মাছগুলা, পাবদা মাছগুলা দিয়ে দেবো একসাথে। এই তো দেখেন আমার মাছগুলা কিছুটা হয়ে আসছে। তো আর কিছুক্ষণ রেখে তো ধনে পাতা ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। আপনারা এইভাবে রান্না করবেন বাসায়, গরমকালে খুব ভালো লাগবে। এই তো হয়ে গেছে, আমি ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। তারপর একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এই তো সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখলাম।